আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akhtar Sima from my channel Reporter Rupa. So আজকে আমরা দেখাতে এসেছি আপনাদেরকে প্রিন্সেস শাড়িজ থেকে লেটেস্ট কিছু ইন্ডিয়ান ব্রাইডাল লেহেঙ্গা কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো কিন্তু ব্রাইডাল অথবা আপনারা পার্টি লেহেঙ্গা হিসেবেও ইউজ করতে পারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। তাই ধৈর্য সহকারে সবাই আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আপনারা অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছেন লেহেঙ্গার ভিডিও দেখানোর জন্য, আমি আপনাদের জন্য কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো আজকে দেখাবো। তো আজকে আমাদের সাথে আছেন রফিক ভাই। ভাইয়া কিন্তু খুব সুন্দর একটি লেহেঙ্গা পরে আছেন। এটা সম্পর্কে ভাই একটু বলেন।
এটা লেহেঙ্গার ফ্যাব্রিক্সটা হচ্ছে ভেলভেটের উপরে, আর এটা হচ্ছে সম্পূর্ণ একটা কেরালা আইটেম। এটা ভেলভেটের উপরে। এটা কাজটা যেটা দেখছেন এটা আপনার যা হচ্ছে সোচার কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, এবং আপনার যেটা ডায়মন্ড পাথর আমরা বলে থাকি সেটা ডায়মন্ড পাথরের কাজ দেওয়া আছে। কাজের বৈশিষ্ট্যটা এটা। আর এটাও অনেক ঘেরযুক্ত, ফোর পিসের can can, can ক্যানের পার্টটা আলাদা করে রাখা আছে। এটা আপনার বারবি স্টাইলে ফুলে রাখার জন্য ক্যান ক্যানটা ফোর পিস করে রাখা আছে,
ভিউয়ার্স, ভেতরে কিন্তু হাঁটু can can দেওয়া আছে, নিচের দিকটা কিন্তু পরলে ফুলে থাকবে, খুব সুন্দর লাগবে দেখতে।
আর হাঁটু can can দেওয়া আছে। আর এটা হচ্ছে ওপরের টপসটা, ওপরের টপসটা অনেক বড় করে দেওয়া আছে।
এটা হচ্ছে উপরের টপস, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু ভেলভেটের উপরে কাজ করা।
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দোনো পার্টে গর্জিয়াস কাজ করা আছে। এটা হলো স্লিপের, স্লিপের জন্য একটা কাজ দেওয়া আছে।
ভিউয়ার্স, কালারটা কিন্তু গাঢ় গোলাপি কালারের ভিতরে গোল্ডেন কালার দিয়ে কাজ করা, খুবই সুন্দর।
আর এটা দোপাট্টাটা আপনার কন্ট্রাস্ট করা। এটা এ সমস্ত আপনার ভেলভেটের উপরে যেগুলো, যেহেতু ভেলভেটের সঙ্গে কম্বিনেশন দোপাট্টা করে এর জন্যই, কারণ নেটটা আপনার সেম কালার আসে না, এটা কন্ট্রাস্ট আসে। এবং পায়ের যে বর্ডারটা দেখছেন সে বর্ডারটা সেম বডির সঙ্গে কম্বিনেশন করে কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু অনেক বড়। ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে। প্রাইসটা কত ভাইয়া?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, এটা হোলসেল প্রাইস।
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
এটা যে কোনো শপিং মল থেকে কিনতে গেলে বিশের উপর প্রাইস লাগবে,
এটার হোলসেল প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা হলে এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন প্রিন্সেস সাইজ থেকে। এটা কালার হবে
আর একটা একটা কালার হবে, তিনটা কালার হবে।
ভিউয়ার্স, তিনটা কালার অ্যাভেলেবল পাবেন আপনারা ওই লেহেঙ্গাটাতে। আপনারা অবশ্যই এখানে এসে দেখে কালার দেখে নিয়ে যেতে পারবেন পার্টি লেহেঙ্গা বা ব্রাইডাল লেহেঙ্গাটা।
আমি আরেকটা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি।
আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি ভেলভেটের উপরে কাজ করা, নিউ অ্যারাইভাল ডিজাইনের।
এই কাজটাও আপনার রজনীগন্ধার কাজ এটা আপনার, এবং একই স্টাইলের আপনার বোট can can দেওয়া আছে ভিতরে, এটা বারবি স্টাইলে ফুলে রাখার জন্য।
এটার কালারটা কিন্তু অনেক নাইস, একদম কফি কালারের ভিতরে গোল্ডেন এবং
এটা হচ্ছে আপনার কাজটা হচ্ছে আপনার যে কাজ করা আছে, যে আপনার এমব্রয়ডারি যে কাজটা আছে এটা ফোমের উপরে, এটা ফোমের উপরে কাজ করা,
গোল্ডেন এবং মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা আছে। এটার কাজটা কিন্তু ফোমের উপরে কাজ করা আছে, সাথে স্টোন বসানো আছে।
এটা ফোমের উপরে। এই স্টাইলের এই ধরনের গেটআপ, এটা গুজরাটি আইটেম। এটা এটা হচ্ছে কেরালা, গুজরাটি, বোম্বে, বিভিন্ন জায়গার লেহেঙ্গার কালেকশন আমরা করে থাকি।
নিচের দিকটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা প্লেন নয়, নিচের দিকটা কিন্তু ঢেউ ঢেউ কাজ করা আছে, খুবই সুন্দর। এবং পুরোটা লেহেঙ্গা জুড়ে কিন্তু কাজ আছে।
এটা প্রাইস, এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা প্রাইস। আমরা এটা টপস এবং ওড়নাটা দেখাচ্ছি।
এটা ওপরের টপসটা আমি দেখিয়ে দিচ্ছি, বডিটা ভেলভেট, আর ওপরের টপসটা হলো কাতান বডির উপরে, কাতান। উপরে টপস, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এখানে কাজ আছে।
টপসের পার্টটা কিন্তু কাতান বডির উপরে কাজ করা আছে।
এবং এটার ওড়নাটা দেখাচ্ছি।
দোপাট্টাটা নেটের উপরে কন্ট্রাস্ট করা এবং পার্টটা যে বডির সঙ্গে কম্বিনেশন করা আছে, যে বর্ডারটা আছে বডির সঙ্গে কম্বিনেশন করা।
ভিউয়ার, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও অনেক বড় এবং এটার প্রাইসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
এটাতে কালার হবে,
এটা কালার দুটা।
এটাতে আপনারা দুইটা কালার অ্যাভেলেবল পাবেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে খুব সুন্দর আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি। এটার ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিল্ক, রেশম সিল্কের উপরে কাতান বডি। এটা
এটা রেশম সিল্কের উপরে করা, খুব সুন্দর কিন্তু কাজটা কিন্তু অনেক নাইস।
এটা আপনার যে কাজটা অ্যাপ্লিক স্টাইলের, যে এই যে বডির যে কাজটা দেখছেন এটা অ্যাপ্লিক স্টাইলের কাজ। এটা হলো বুটিক্স, বুটিক্সের কাজ করা কিন্তু। এটা যে আপনার ফোমের ফোমের উপরে এমব্রয়ডারি কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সাজানো।
অল ওভার লেহেঙ্গার বডিটাতে কিন্তু বুটিক্সের ফোমের উপরে বুটিক্সের কাজ করা আছে এবং রিয়েল স্টোন দিয়ে সাজানো
বডিটা হচ্ছে কাতান বডি এবং ফুল রেশম, হান্ড্রেড পার্সেন্ট রেশমের উপরে।
এবং কালার কম্বিনেশনটা কিন্তু অনেক নাইস। ভিউয়ার্স, যারা হালকা কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা চুজ করতে পারেন এবং প্রতিটা লেহেঙ্গা কিন্তু তিন থেকে চারটা কালার অ্যাভেলেবল রয়েছে, আপনারা এখানে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
এটা কালার হবে তিনটা কালার হবে, এটা তিনটা কালার আছে। এটার উপরে টপসটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং স্লিভ সহ কাজ করা আছে, গর্জিয়াস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের কাজ। এবং পাড়ের যে পাড় আঁচলে যে বর্ডারটা দেওয়া আছে আপনার দোপাট্টার, এটা হলো দোপাট্টাটা, বর্ডারটা আপনার বডির সঙ্গে যে কাজটা দেখছেন ইয়োকের কাজ, সেটার সঙ্গে কম্বিনেশন করা আছে।
ভিউয়ার, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, একদম পার্পেল কালার বা জাম কালার দিয়ে কিন্তু কাজ করা আছে।
এটাও বুটিক্সের কাজ করা,
ওনাটা কন্ট্রাস্ট ওড়না, খুবই সুন্দর।
অনেক সুন্দর কম্বিনেশন। আমি এটা ধরে দেখাচ্ছি, আপনারা ওয়ান সাইড করে যারা ইউজ করেন তাদের জন্য। এই তো
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা আপনার চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইসটাও কিন্তু চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলে এই গর্জিয়াস লেহেঙ্গাটি আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্সেস শাড়িজ থেকে, নূর ম্যানশন বিল্ডিং এর দ্বিতীয় তলা অবস্থিত প্রিন্সেস শাড়িজ। এখান থেকে এই অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এইগুলোতে কিন্তু কালার আছে, আমি বারবার বলে দিলাম। আশা করি আমাদের আজকের ভিডিওতে দেখানো লেহেঙ্গাগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সবাই চলে আসবেন প্রিন্সেস শাড়িজে। শপের নাম Princess Sarees, shop number nine, first floor, Noor Mansion, near Gausia Market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বরটা হচ্ছে zero one six seven four nine seven six seven two seven. এই নম্বরে কল করে এই লেহেঙ্গাগুলো সম্পর্কে জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসবেন তাদের জন্য সেম প্রাইসটা রাখা হবে, because এগুলো বাইরে আরও বেশি প্রাইসে সেল করা হয়ে থাকে বিভিন্ন শপিং মলে। আশা করি ভিউয়ার্স ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.